দেখো, এমন দেখো।
এই তোকে কইছি না তুই আমার দোকানত আসবি না, তুই আরে রুটিটা নিয়ে যে যখন তখন আসি খাস, তোর কি এটা টাকা রে? তুই আমার আরে আসি রুটি খাস, প্রতিদিনে খাস আর এইভাবে যাস তুই, টাকা টুকে তো তোদের দেওয়ার কোনো খবর নাই। তুই পাচ্ছিস কি? তুই এইভাবে কি এটা কি মাংনা আগলে রে? আমাকে মাংনা রুটি দিয়ে যায় যে তুই আসিস আর খাস আর ওই মুখে দিয়ে চা দিস. যা এটাতে যা, এটা আর বেশি দেরি করিস না, এটাতে যা, আর এক মুহূর্ত থাকিস না, এটাতে যা, যা এটাতে। ফির উপায় উপায় দিস মানে তুই আর কোনোদিন দোকানত আসবেন না। না রে, এই কথাই শোনা দাও, পানি দাও, পানি না দিলে ঘর থেকে উঠবেন না। যা এটাতে যা, আর যেন কোনোদিন দোকানত আসিস না, মনে রাখিস, আর যেন কোনোদিন দোকানত ঢুকিস না।